প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Ruhul Quddus Biplob, consultant neurosurgery বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হসপিটাল। আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ এবং অতি কমন একটি অসুখ এবং রোগ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আর সেটা হচ্ছে মেরুদণ্ডের যে রগ, মানে কোমরের যে ব্যথা এবং মেরুদণ্ডের যে রগ রয়েছে, এই রগের ব্যথার কারণ এবং এর অপারেশন। আসলে যখন মানুষের মেরুদণ্ডের ব্যথা কিংবা মেরুদণ্ডের কোমরের যে ব্যথা, এই ব্যথা হয়, এটাকে আমরা এক এক মানুষ এবং এক এক চিকিৎসক এক একভাবে বলে থাকি। যেমন কেউ কেউ বলে যে এটা হচ্ছে রগ চেপে যাওয়া, কেউ কেউ বলে হচ্ছে যে হাড় ফাঁকা হয়ে যাওয়া, আবার কেউ বলে হাড় ভেঙে যাওয়া, আবার কেউ কেউ বলে যে Disc prolapse হয়ে যাওয়া। যেটাই হোক, জিনিসটা হচ্ছে যে এটা আমরা মেডিকেল ভাষায় যে জিনিসটা বলে থাকি সেটা হচ্ছে PLID, prolapse lumbar intervertebral disc with sciatica. Sciatica এই শব্দটির সাথে আপনারা অনেকেই পরিচিত, যে কোমরের ব্যথায় যখন একটি রগ আক্রান্ত হয়, যেমন সাধারণত কোমরের 4 এবং 5 এবং S1 এই তিনটি রগেই বেশি আক্রান্ত হয়। যখন এই তিনটি রগ আক্রান্ত হয় তখন এই রগের ব্যথাটি কোমর থেকে পায়ের দিকে চলে যায়। পায়ের দিকে যখন যায় তখন আমরা এটাকে বলি সায়াটিকা, মানে সায়াটিক নার্ভ বরাবর যেই ব্যথাটি হয়, রেডিয়েশন পেইন হয়, সেই ব্যথাটিকেই আমরা বলি সায়াটিকা। সায়াটিকার ব্যথা অনেক বেশি তীব্র হলে আমরা অনেক সময় রোগীকে অপারেশনের কথা বলে থাকি। এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন রোগীর ক্ষেত্রে এই সায়াটিকা এবং রগের যে ব্যথা, কোমরের যে ব্যথা, এই ব্যথার অপারেশনের প্রয়োজন হয়। সবচেয়ে সুখবর হচ্ছে এই যে অধিকাংশ ক্ষেত্রে 90% রোগীর ক্ষেত্রে এই কোমর ব্যথা এবং রগ চেপে যাওয়া, যা চাপ খেয়ে রগে আক্রান্ত হয়ে যে অসুখটি হয়, সায়াটিকার চিকিৎসাই যথেষ্ট, মানে অপারেশনের প্রয়োজন হয় না। মোর দেন 90% রোগীকে আমরা যদি ঔষধ এবং কিছু ফিজিক্যাল এক্সারসাইজ এবং লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলি এবং সেগুলো যদি সে মেনে চলতে পারে, তাহলে অপারেশন ছাড়াই এই অসুখটির চিকিৎসা, সম্পূর্ণ চিকিৎসা সম্ভব। এই জন্য আমাদেরকে আসলে খুব সচেতনভাবে আমাদেরকে একজন নির্দিষ্ট ডাক্তারের কাছে যেতে হবে। অনেক ডাক্তার আমাদের মধ্যে রয়েছে যারা হয়তো আসলে নিউরোসার্জনই না কিংবা স্পাইন সার্জন না, অন্য সার্জনের কাছে যান, তারা আসলে সঠিক ব্যাখ্যাটি না দিতে পারার কারণে আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে অপারেশনের সিদ্ধান্ত নিয়ে ফেলি। ইভেন অনেকে এই সিদ্ধান্ত নিয়ে দেশের বাইরে চলে যায় এবং সেখানে গিয়ে অনেক প্রতারক শ্রেণীর হাতে পড়ে গিয়ে সে অপারেশন করে ফেলে, অথচ ওই অসুখটির অপারেশন ছাড়াও চিকিৎসা হয়তো সম্ভব ছিল। তো কখন অপারেশনের প্রয়োজন হবে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে যখন কোমরের যে রগ চেপে যাওয়া, যেই PLID বা সায়াটিকার এই ব্যথাটি এত তীব্র যে এই তীব্রতার কারণে সে আর কোনোভাবেই সহ্য করতে পারছে না, মানে ইন্ট্রাক্টেবল পেইন। এই ক্ষেত্রে পেশেন্ট যখন উইশ করবে যে আমি আর সহ্য করতে পারছি না, সুতরাং তার যদি ডেফিনেটিভ Disc prolapse থাকে, তখন সার্জন এই পেশেন্টকে কনজারভেটিভ না দিয়ে আমরা তাকে এই অপারেশনের জন্য বলতে পারি। এটা হচ্ছে এক। আর দুই নম্বর হচ্ছে যখন এই রগ চেপে গিয়ে কোমরের সবগুলো রগ যদি একসাথে চেপে যায়, তখন অনেক সময় এই রোগীদের প্রস্রাবের যেই ব্যাগ যেটা থাকে প্রস্রাবটা আটকে যায় এবং একটা সময় প্রস্রাব ঝরতে থাকে। এছাড়া দুই পায়ের শক্তি কমে যায়। যখন দুই পায়ের শক্তি কমে গিয়ে পায়ের আঙ্গুলগুলো ঝিঝি লেগে যাওয়া কিংবা পায়ের আঙ্গুলের শক্তি কমে যায়, এমন একটি সময় মানে পরিস্থিতি হয় যেটাকে আমরা বলি কডাইকুইনা সিনড্রোম। এই ক্ষেত্রে আসলে পেশেন্টের এই সায়াটিকার অসুখেও কিন্তু আসলে অপারেশন আর্জেন্ট হয়ে পড়ে, জরুরি ভিত্তিতে এই রোগীর অপারেশন করতে হয়। এই ক্ষেত্রে অন্য কোনো চিকিৎসা আমাদের এই রোগীর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সুতরাং তখন যদি কোনো রোগীকে কেউ যদি কনজারভেটিভ দেয়া হয়, তবে সেটি কিন্তু আসলে সম্পূর্ণ ভুল হবে। তারপরে যেই জিনিসটি হয় যে যখন ব্যথা হয় এবং কোমরে যদি আপনার ইনফেকশন থাকে এবং ইনফেকশন পাশাপাশি যদি আপনার এই ধরনের সায়াটিকা থাকে বা টিউমার যদি থাকে কোমরের মধ্যে, সেখানে যদি সায়াটিকা হয়, সেই ক্ষেত্রেও আসলে আমাদের অপারেশনের প্রয়োজন হয়। আরেকটা বিষয় হচ্ছে যে যদি এই কডাইকুনা সিনড্রোম বললাম, এছাড়াও যদি কোনো এক পায়ের যদি শক্তি কমে যায়, বিশেষ করে বৃদ্ধাঙ্গুলির শক্তি কিংবা অ্যাঙ্কেল জয়েন্টের শক্তি কমে যায়, মানে যেটাকে বলি নিউরোলজিক্যাল ডেফিসিট, অর্থাৎ পায়ের শক্তি কমে যাচ্ছে, এই ক্ষেত্রে যদি পায়ের শক্তি কমে যায়, ওষুধে যদি না সারে, তাহলেও কিন্তু আমরা পেশেন্টের 1.5 মাস আমরা বলি যে কনজারভেটিভ ট্রিটমেন্টের ডিউরেশন হচ্ছে 6 উইকস। এই 6 সপ্তাহে যদি আমাকে বেড রেস্ট এবং পাশাপাশি ঔষধ দেওয়ার পরও ভালো না হয়, তাহলে আমরা পেশেন্টকে বলি যে এবার আপনি অপারেশনে যেতে পারেন। এবং সেই ক্ষেত্রে এখন যেই মানে অপারেশনের যে মডালিটিসগুলো রয়েছে, অপারেশনের যে পদ্ধতিগুলো রয়েছে, এই পদ্ধতিগুলো এতই বেশি ইউজার ফ্রেন্ডলি, আমি বলবো যে আসলে পেশেন্ট ফ্রেন্ডলি বা পেশেন্ট কমপ্লায়েন্স এত ভালো যে আসলে এই অপারেশনে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারেন। সুতরাং অপারেশন সব সময় লাগে না, অধিকাংশ ক্ষেত্রে যদি আমরা 6 উইক্সের ট্রিটমেন্ট দিই, তাহলেও অপারেশন ছাড়াই এই রোগের যেই অসুখটি রয়েছে সেই অসুখটির সম্পূর্ণ নিরাময় সম্ভব। এবং প্রয়োজন হলে এই যে কন্ডিশনগুলো আমি বললাম, আর্জেন্ট যে কন্ডিশন, এই আর্জেন্ট কন্ডিশনে যদি অপারেশনও করা হয়, ভালো নিউরোসার্জনদের সাথে যোগাযোগ করে যদি অপারেশনও করা হয়, তাহলে সেই ক্ষেত্রেও আসলে যে আতঙ্ক, যে আজীবন পঙ্গু হয়ে যাওয়ার যে আতঙ্ক অনেকের মধ্যে রয়েছে, এই আতঙ্ক ছাড়াই আসলে সম্পূর্ণ নিরাময় সম্ভব। এই কোমরের যে রোগ বা সায়াটিকা বা PLID, কডাইকুনা সিনড্রোম এবং স্পাইনের যে টিউমারের যে অপারেশনগুলো রয়েছে, এই অপারেশনের তুলনামূলক অন্যান্য যে ছোট অপারেশনগুলো থেকে তুলনামূলক এই অপারেশনগুলোর খরচ একটু বেশি। বিশেষ করে যদি অ্যাপেন্ডিসাইটিস কিংবা গলব্লাডার অপারেশন, এগুলোর চেয়ে একটু এগুলোর খরচ বেশি হয়। আর এখন যেহেতু আসলে টাকার যে অবমূল্যায়ন হয়েছে, এই সময়ে দেখা যায় যে আসলে সব অপারেশনেরই কিন্তু আসলে খরচ বেড়ে গেছে আর কি। তো পিএলআইডির সিম্পল PLID যেটা, এই পিএলআইডির অপারেশনের খরচ আপনার ধরেন 70,000 থেকে, আমি প্রাইভেট হসপিটালগুলোতে যদি বলি, নর্মাল যে প্রাইভেট হসপিটালগুলো রয়েছে এগুলোতে 70 থেকে, কেউ যদি অনেক ভালো হসপিটালে করতে চান সেক্ষেত্রে 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত খরচ রয়েছে। তবে লোয়ার লিমিট হচ্ছে 70,000, আপার লিমিট আপনারা চাইলে 1.5 থেকে 2 লাখ টাকা খরচ করেও একই অপারেশন করা সম্ভব। আর যখন সরকারি কোনো হসপিটালে যান তাহলে এটা 30 থেকে 35 হাজার টাকা খরচে আপনারা এই গভর্নমেন্ট হসপিটালগুলোতে এই অপারেশন করা সম্ভব। আরেকটি ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে যখন কোনো এই পেশেন্টের কোমরের অপারেশন ইনস্ট্রুমেন্ট মানে স্ক্রুর প্রয়োজন হয়, তখন এটা গভর্নমেন্ট হোক কিংবা প্রাইভেট হোক দুই জায়গাতেই আসলে এই অপারেশনটির এক্সপেন্স একটু বেশি। প্রাইভেট হসপিটালগুলোতে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার মতো খরচ হয়, গভর্নমেন্ট হসপিটালে প্রায় 1 লাখ টাকার মতো খরচ হয়ে যায় যখন ইনস্ট্রুমেন্ট বা ইমপ্লান্টের প্রয়োজন হয়, বিশেষ করে স্ক্রুর প্রয়োজন হয়। নির্দিষ্ট কিছু জায়গায় আমরা স্ক্রু ব্যবহার করে থাকি যখন হাড় একটা হাড়ের থেকে সরে যায়, অর্থাৎ আনস্টেবল, হাড় দুটি একই হাঁটতে গেলে হাড় দুটি একদম নড়াচড়া করছে, এই হাড়টাকে পজিশনে ধরে রাখার জন্য আমরা স্ক্রু ব্যবহার করে থাকি। অনেক সময় অনেক সার্জনরা আসলে এই যে নড়ে যাচ্ছে না তারপরেও স্ক্রু মেরে দেওয়ার টেন্ডেন্সি কারো কারো হয়তো রয়েছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় বিষয়গুলো কাউন্সিলিং করে বুঝে যে মানে এক্সপ্লানেশন নিয়েই আপনারা এই ধরনের ইমপ্লান্টেশন সার্জারির জন্য এগিয়ে গেলে আমার মনে হয় নিজেরা অপারেশনের পরে সুস্থ থাকতে পারবেন।